এখন যাইতেছি রান্নাঘরে, শাশুড়ির ভিডিও করতে যাইতাছি। আর হচ্ছে আমি মুখ আটকাইছি কেন জানেন তো? মুখ আটকাইছি যাতে আপনারা আমার দেখতে না পান, আর দেখলে যদি আবার মন্তব্য করেন সেজন্য আমি মুখ আটকাইছি। আর কি যেন কয়, আমারে কেমন লাগে এটা আপনাকে জানি না, লাভ নাই, দেখতেও লাভ নাই। আপনারা শুধু ব্লগ ভিডিও দেখবেন, আর ব্লগ ভিডিও কেমন লাগে সেটাও দেখবেন। এই যে দেখেন আমি রান্নাঘরে যাইতাছি এবং রান্নাঘরে যাই আমার শাশুড়ির ভিডিও করবো। এখন আপনারা সেটা উপভোগ করবেন। ওকে, কি কি রান্না চাইছি? চাল কুমড়া দিয়ে কি দিয়ে রানবা? চাল কুমড়া না এটা?
ওই একখান চাল কুমড়া একটা চাকা দিলে ইয়ে করে থই দিতে
এটা হচ্ছে ভাত রান্না করতেছে, এটা বসা ভাত, নাটোর জেলা বগুড়া বসা ভাত। বগুড়া অত বসা ভাত রান্ধে না মা।
হুম।
এটা হচ্ছে শুটকি মাছ, মিষ্টি কুমড়া দিয়ে শুটকি, টাকি মাছ, সাইতাল মাছের শুটকি, এটাকে চিংড়ি মাছও বলে, চিংড়ি মাছের সাইতাল মাছ। দেখি ওইটা, দেখি ওইটা দাও তো কি। এটা হচ্ছে সাথে ডাল, মুসুরি ডাল। মুসুরি ডালে অনেক রকম মশলা দিছে, দিয়ে তারপর এটার বড়া বানাবে এবং ভাতের সাথে খাবে। এই দেখেন কত কিছু দিতেছে। ওই আটা আবার কি করবা? এটা চালু করি না আটা,
একটা
ওলা কিসে দিবা?
ওই এক বাগুন দিয়ে একটা ইয়ে বানায় দিই, যেমন খাবি নি বাগুন।
বাগুন দিয়ে বেগুন চপ।
হ্যাঁ, ওই পোকা ধরে যাবি, পেঁচি ওকে একটা বানায় দিই, খাবি না।
হুম হুম বুঝছি। এখন তেল দিতেছে। এখানে কি সব বাড়িতে কি তোমার ওই যে এইভাবে মাখায় জোগায় বসায়?
হুম।
একবারে মাখায় বসায়, মাছ তরকারি সব একসাথে, মশলা টশলা দিয়ে একসাথে। আর আমরা তো জানিনি ঢাকা শহরে খাই কষায় রান্না করি, কষায় রান্নাটা একরকম আর মাখায় বসায় হচ্ছে আর এক রকম।
কষাই নিয়ে দেওয়া কষাই।
কষানোটা মানে আলাদা, ওটা একটা কষানোই তাই না?
হ্যাঁ
আর মাখানোটা হচ্ছে আলাদা মাখানো।
হ্যাঁ,
এই যে দেখেন পানি দিয়ে দিচ্ছে তরকারির মধ্যে। এবার এটাকে ঢাইকে বসায় দিবে। এবার ডাউলটারে মাখাইতেছে। এটা হচ্ছে মাটির রান্নাঘর। আমাদের সাব মোটর লাগাইছে। এটা হচ্ছে একদম অনেক অনেক গভীরে নিচে পানি। আর এটা হচ্ছে পানির পাইপ দিচ্ছে। আমাদের মোটর বসানো হয় না এখনো, লাইন করা হয় নাই। এই যে দেখেন উপরে টিনগুলা যেন কিসের, সিমেন্টের।
সিমটের টিন এটা। আর পাশে যে মাটি, এগুলা মাটিতে তৈরি করা হয়েছে। লম্বা করে জানালা দিছে যাতে বাতাস বের হইতে পারে এবং ঢুকতে পারে। এই যে জানালা দেখেন, মাটির চুলা, ওটা দো চুলা বলে, দো রকম চুলা। আজকে খ্যার দিয়ে রান্না হবে না? কেউ খ্যার বলে, কেউ পল বলে, তাই না? আর ওগুলা গোবরের কি? গোবরের ঘুঁটা এগুলা। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম নাটোর জেলাতে কি কি রান্না হয় এবং কেমন আশেপাশের জিনিস। সবাইকে এখনকার মতো বিদায় জানাচ্ছি।